হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই দেখছেন সবাইকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজ ২৮শে ডিসেম্বর ২০২২। আজ bangladesh এর মানুষ, বিশেষ করে ঢাকাবাসীর জন্য একটি অবিস্মরণীয় দিন। উদ্বোধন হয়ে গেল মেট্রো রেলের কার্যক্রম। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ এই প্রকল্পের শুভ উদ্বোধন করলেন। Evolution of Bangladesh এবং সাধারণ জনগণের পক্ষ থেকে এই প্রকল্পের সাথে সংশ্লিষ্ট সবাইকে অভিনন্দন। এই উদ্বোধনের প্রস্তুতি কেমন ছিল সেটা দেখার জন্যই আজকের এই তড়িৎ ভিডিওটি। আজ আমরা মিরপুর ডিওএইচএস থেকে আগারগাঁও পর্যন্ত দেখব কিভাবে তারা শেষের কাজগুলো করে ফেলেছে, স্টেশনগুলোর কি অবস্থা ছিল, সবগুলোই আমরা এখন দেখতে যাব। আগারগাঁও পর্যন্ত দেখব। আজকে উত্তরার সেকশনটা দেখতে পারছি না, কারণ আজকে মাননীয় প্রধানমন্ত্রী সেখানে থাকবেন বলে সেখানে আজকের যানবাহনের অনেক রেস্ট্রিকশন ছিল। সুতরাং আমরা মিরপুর ডিওএইচএস থেকে এখন পল্লবীর দিকে যাচ্ছি। আমরা এখন পল্লবী স্টেশনে চলে এসেছি। রাস্তাটি খুবই সুন্দরভাবে সুসজ্জিত করা হয়েছে। রাস্তাটি একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়েছে। মিডিয়ানের মধ্যে ল্যান্ডস্কেপিংয়ের কাজ শুরু হবে বোঝা যাচ্ছে এবং সুন্দরভাবে পরিপাটি করে রাখা হয়েছে। কোনো ধরনের মালামাল রাস্তার সাইডে পড়ে নেই। মিরপুরবাসীর জন্য এটা অবশ্যই একটি সুসংবাদ। যদি রাস্তাটি এমনই থেকে যায় এবং ইনশাআল্লাহ যদি আমরা রাস্তাটিকে প্রপারলি ব্যবহার করতে জানি, বাসগুলো যদি রাস্তা আটকে না রাখে, তাহলে আসলে মিরপুরবাসীর জন্য এটা খুবই সুখবর। দুপাশে অনেক প্রশস্ত রাস্তা। এখন আমরা মিরপুর ১১-র দিকে এগিয়ে যাচ্ছি। আমরা মিরপুর ১১ নম্বর স্টেশনে চলে এলাম। এখানেও দেখা যাচ্ছে রাস্তার মধ্যে কোনো ধরনের মালামাল বা কিছু নেই। রাস্তা খুব সুন্দরভাবে পরিপাটি করা। ফায়ার সার্ভিসের গাড়ি দেখা যাচ্ছে। এটি একটি প্রিকশন, আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখা যেন কোনো ধরনের সমস্যা না হয়। আজ বোঝা যাচ্ছে এখানে দুপাশেই দোকানপাট সকালে বন্ধ। হয়তো মাননীয় প্রধানমন্ত্রীর এই উদ্বোধনের জন্য দুপাশে দোকানপাট বন্ধ রাখা হয়েছে। বাসও অনেক কম দেখা যাচ্ছে, এটারও হয়তো একই কারণ। মাননীয় প্রধানমন্ত্রী এখান দিয়ে যাবেন হয়তো, সেজন্য আজ এখানে বাস চলাচল সীমিত করে দেওয়া হয়েছে। এরই সুবাদে আসলে আমরা পুরো রাস্তাটি কেমন সেটাও সুন্দরভাবে দেখতে পারছি। এখন আমরা মিরপুর ১০ নম্বর স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি।
আমরা এখন মিরপুর 10 নম্বর স্টেশনে চলে এলাম। রাস্তাটা যদি এরকম খালি থাকে বা সবাই যদি এভাবে সুন্দরভাবে লেন মেনটেন করে এবং পুলিশ বাহিনী যদি সবসময় এরকম অ্যাক্টিভ থাকতো, তাহলে হয়তো আমরা সবসময় রাস্তাটি এমনই পেতাম। এতে ট্রাফিক এবং এলাকাবাসীর দুর্ভোগের কারণটাও কমে যেত। 10 নম্বর গোল চত্বর অতিক্রম করে এখন আমরা কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি। দেয়ালে পোস্টারিং একদমই নেই। এই পিলারগুলোতে পোস্টার না থাকাতে খুবই ভালো লাগছে। আর যে পোস্টারগুলো এখন আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো সাময়িক metro rail উদ্বোধন উপলক্ষে এগুলো লাগানো হয়েছে, যেগুলো সরিয়ে ফেলা হবে। আশা করছি আমরা দেয়ালে পোস্টার লাগাবো না, পিলারগুলোতে পোস্টার লাগাবো না। যদিও আমি এক্সপ্রেসওয়েতে দেখেছি যে কিছু পোস্টার লাগানো হয়েছে, কিছু হাসপাতালের পোস্টার লাগানো হয়েছে, যেগুলো একদমই কাম্য নয়। আমি আশা করব সেগুলো তুলে ফেলবে এবং কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। এখন আমরা কাজীপাড়া স্টেশনের কাছাকাছি চলে এসেছি। এখানেও দেখা যাচ্ছে রাস্তা খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন করা। রাস্তার মেডিয়ানের মধ্যেও খুব সুন্দরভাবে রেলিং বসে গেছে এবং পেইন্ট জবের কাজগুলো খুব সুন্দরভাবে করেছে। খুব ভালো লাগছে আসলে রাস্তাটি এমন দেখতে। আপনাদের জানিয়ে রাখা ভালো, আজ 28শে ডিসেম্বর 2022-এ metro rail এই প্রকল্পটি উদ্বোধন হলো। আজ সাধারণ জনগণ এই metro rail চড়তে পারছেন না। ইনশাআল্লাহ আগামীকাল 29শে ডিসেম্বর 2022 থেকে সাধারণ জনগণ সকাল 8টা থেকে 12টা এই 4 ঘন্টা এই metro rail সার্ভিসটি গ্রহণ করতে পারবেন। যেহেতু metro rail সার্ভিসটি bangladesh এ এই প্রথম, বৈদ্যুতিক রেল যুগে bangladesh এ প্রথম প্রবেশ করলো, তাই সাধারণ জনগণ এই ব্যাপারটি বুঝতে একটু সময় লাগবে, এটাই স্বাভাবিক। আর সেজন্যেই মানুষকে বোঝানোর জন্য সাধারণ জনগণ যেন এই সার্ভিসটি কিভাবে নিতে হয়, টিকিট কিভাবে কাটতে হয়, পাস কিভাবে নিতে হয়, কখন উঠতে হবে, কখন নামতে হবে, এই পুরো ব্যাপারটি যখন আস্তে আস্তে বুঝতে পারবে তখন আস্তে আস্তে সার্ভিসটি বাড়ানো হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। আগামী 26শে মার্চ এই metro rail সার্ভিসটি সম্পূর্ণরূপে চালু হবে। আশা করছি সাধারণ জনগণ খুব দ্রুত এই সার্ভিসটি কিভাবে নিতে হয় সেটাও জানবে। একই সাথে আমরা যারা সাধারণ জনগণ আছি তারা এবং দেয়াল লিখন এবং পোস্টারিং থেকে বিরত থাকব। আমরা এখন শেওড়াপাড়া metro rail স্টেশনে চলে এসেছি। এখানেও দেখা যাচ্ছে সব ধরনের প্রতিবন্ধকতা সরিয়ে দেওয়া হয়েছে, মাঝখানে রেলিং বসে গেছে এবং এই স্টেশনটি এবং কাজীপাড়া স্টেশনটিতে যথেষ্ট পরিমাণ মালামাল রাখার কারণে অনেক বেশি ট্রাফিক লেগে থাকতো, সেটাও এখন দেখতে পাচ্ছি সরিয়ে ফেলার কারণে ট্রাফিক অনেকটা সরল এবং সহজ হয়ে গেছে। নিচে দিয়ে যাওয়ার সময় রাস্তাটি খুবই সুন্দর লাগছে। এখন আমরা আগারগাঁও স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি।
আমরা এখন আগারগাঁও স্টেশনে চলে এসেছি। এখানে মাননীয় প্রধানমন্ত্রী উত্তরা থেকে এসে নামবেন। গত ভিডিওতে আমি একটা ভুল ইনফরমেশন আপনাদেরকে দিয়েছিলাম, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আগারগাঁও স্টেশনটি আইকনিক স্টেশন হবে না, বিজয় সরণি স্টেশনটি আইকনিক স্টেশন হবে। আগারগাঁও সিগন্যাল ক্রস করে হাতের বামে এই জায়গাটিতে বিআরটিসি বাসের স্টপ হবে। metro rail সার্ভিসটি যতদিন পর্যন্ত মতিঝিল পর্যন্ত চালু না হচ্ছে ততদিন পর্যন্ত আগারগাঁও স্টেশনে নেমে আপনারা এই বাস ডিপো থেকে আপনাদের গন্তব্যে চলে যেতে পারবেন। এখন আমরা সংসদ ভবন থেকে আগারগাঁও স্টেশনের দিকে এসেছি। আগারগাঁও স্টেশনের নামটি দেখতে খুবই ভালো লাগলো। রাস্তাটি একদম চওড়া হয়ে গেছে এবং এরকম যদি রাস্তাটি থাকে ইনশাআল্লাহ মিরপুরবাসীর জন্য আর কোনো ট্রাফিক জ্যামের যন্ত্রণায় পড়তে হবে না। তো এই ছিল আজকে আমাদের একটি তড়িৎ ভিডিও। যেহেতু আমাদের metro rail প্রকল্পটি চালু হলো, তাই এই প্রকল্প চালু হওয়ার ঠিক আগ মুহূর্তে পুলিশ বাহিনী এবং সশস্ত্র বাহিনী তাদের তাদের প্রস্তুতি কেমন ছিল সেটি দেখতেই আসলে এই ভিডিওটি। অভিনন্দন জানাচ্ছি দেশবাসী সবাইকে, অভিনন্দন জানাচ্ছি এর সাথে সংশ্লিষ্ট সবাইকে। আশা করি আমরা সাধারণ জনগণ এই metro rail সার্ভিসটিকে ঠিকমতো বুঝবো এবং এর যথাযথ ব্যবহার করব। পোস্টার লাগিয়ে বা যেখানে সেখানে থুতু, কফ বা ময়লা করে এই প্রকল্পটিকে নষ্ট করব না। তো এই ছিল আজকে 28শে ডিসেম্বর 2022-এ metro rail প্রকল্প উদ্বোধনের একটি তড়িৎ ভিডিও। আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। যদি আপনাদের কোনো সাজেশন থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আশা করছি খুব দ্রুত আরও কিছু নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা নিজেদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।